বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে ও দেশে বাইরে থেকে যারা দেখেন সবাইকে আসসালামু আলাইকুম। এখন যাব সিঙ্গার গরুর হাটে, গরুর বাজার দাম দর জানাতে আপনাদের। এখন বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মামাতো ভাইদের নিয়ে এই গেতাছি গরুর হাটে। এখন আমরা ওইখানে যে গরুর দাম যে আপনাদের জানাবো সিঙ্গার বাজারে। আমাদের এটা মানিকগঞ্জ জেলার পড়ছে, আমরা হলো রাজাই থানার ভিতরে পড়ছি। এই কারণে আমরা যাব এখানে। যে মোটরসাইকেল তিনজন, কারণ ভালো মোটরসাইকেল নিয়ে গেলে দেখা যায় আপনারা গরু কিনবেন, পরে মোটরসাইকেল চুরি নিয়ে যাবো। এই কারণে ভাঙ্গা চোরা মোটরসাইকেল নিয়ে তাহলে গেতাছি এই গরুর হাটে। সেই সিঙ্গার গরুর হাটে চলে এসেছি। অনেক সুন্দর গরু, ভেঙে বেচবেন? এটা কোন কত? হ্যাঁ,
একশো পনেরো চাইছি।
একশো পনেরো। গোটা গোটা দেওয়া যায় অ্যালার্জি। এই গরুটা একশো পনেরো চাইছে, আমার তো পছন্দ আশি, তারপরও
জামাল আছে তাই কর।
পছন্দ হয়েছে আশি। কি হয়? আরে দেন মিয়া। এইখানে বৃষ্টি নামতাছে, এখন গরুর বাজার কম হবে। কি কাকা, গরুর বাজার কমবো? হ্যাঁ কমবো, কিন্তু অনেক সুন্দর সারি সারি। কত বেচা হয়েছে কাকা এটা?
ও কত? এক লাখ আঠাইশ। দুইটা গরু এক লাখ আঠাইশ হাজার বেচা হয়েছে।
উষা করে ভিডিও কর, অর্ধেক দেখো
কিছু পয়সা দেয়।
ভিডিও কর, পরে আর কম নেই যে কথা লাগে। এবারে দাম নেওয়া বেজাল।
ওই গরুর হাটের পাশাপাশি এটা হলো কাঁচা বাজার। দুই সাইডে বাজার দেখাও, কলা দেখাও। আসলে গরু কিনতে পারলাম না, গরু খুবই কম উঠছে।
কি করে কম হচ্ছে আর নাই।
তুমি।